ঝুলিয়ে দিল। এই প্রথমবার ঘুরতে গিয়ে কেউ আমাকে এভাবে ঝোলালো। অন্য কিছু ভাববেন না, আমি নৈনিতালের রোপওয়ের ঝোলার কথা বলছি। ভীমতাল সাততাল ঘুরে আমরা এসেছিলাম নৈনিতালের রোপওয়ের চড়ার জন্য। 350 টাকা দিয়ে টিকিট কেটে রোপওয়েতে চড়লাম। আমরা প্রথমবার রোপওয়েতে চড়ে ভীষণ এক্সাইটেড ছিলাম। এই রোপওয়েতেই উনি টিকিটগুলো দেখছিলেন। এই রোপওয়েতে মোটামুটি ওই 8 জন মতো মানুষ যেতে পারে। প্রথম প্রথম জানেন তো খুবই ভয় লাগছিল, কিন্তু ভয় লাগলেও যখন ওপর থেকে নৈনিতালের অপূর্ব সুন্দর রূপ দেখতে পাচ্ছিলাম তখন মনটা খুবই আনন্দে ভরে উঠেছিল। ওপর থেকে নৈনি লেকটাকে অনেকটা একদম আমের মতো মনে হচ্ছিল। আমার কিন্তু উপরে উঠতে উঠতে ভীষণ ভয় লাগছিল, তাই দেখো চোখটাকে মাঝে মাঝে বন্ধও করে ফেলছিলাম, আর বর খালি খোঁচা দিচ্ছিল। আর ওপর থেকে নৈনিতাল শহরটাকে দেখে পুরো মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছি। আমরা প্রায় পৌঁছেই গেছি। ওই যে দেখো দূরে পিলারটা দেখা যাচ্ছে, ওইখানেই আমরা নামবো।
রোপওয়ে থেকে নেমে আমরা চলেছি নৈনিতালের স্নো ভিউ পয়েন্ট দেখার জন্য। আকাশ পরিষ্কার থাকলেও এখান থেকে বরফাবৃত পর্বত শৃঙ্গগুলি দেখা যায়, যদিও সেদিন খুবই মেঘলা থাকায় আমরা কিছুই দেখতে পাইনি। এরপর আমরা চলে আসি অ্যাডভেঞ্চারাস স্পোর্টস জোনে, যেখানে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারাস স্পোর্টসের ব্যবস্থা ছিল। সেসব ছেড়ে আমার মেয়ে বায়না করলো যে ঘোড়ায় চড়ব। ব্যাস, যেমন বলা তেমন কাজ। তাই শেষ অবধি তাকে এবং তাকে সামাল দেওয়ার জন্য আমার কর্তাটিকে ঘোড়ায় চড়তে হয়। অনিচ্ছাকৃতভাবে ঘোড়ায় চড়েছে দেখে কর্তার মুখ তো ভার হয়ে আছে। ঘণ্টা দুয়েক ওপরে কাটিয়ে আবার রোপওয়ে করে নিচে ফিরে এলাম। ওপর থেকে যখন নিচে আসছি, দৃশ্যটা তোমাদের সঙ্গে কল্পনা করতে পারছিলাম না যে কতটা সুন্দর লাগছিল। যতটা ওপরে উঠছিলাম যখন ভয় করছিল, যখন নিচে নামছি আরও এক্সাইটিং, মানে খুব ভালো লাগছিল। তোমরা যদি নৈনিতাল আসো তাহলে অবশ্যই একবার রোপওয়েতে চড়ো, তোমাদেরও খুব ভালো লাগবে।
এরপর আমরা চলে এসেছি নৈনি লেকে বোটিং করতে। চারিদিকে সুউচ্চ পাহাড় এবং মাঝখানে এই বিশাল লেকের টলটলে জলে ভেসে বেড়াতে অসাধারণ থ্রিলিং লাগছিল। এখানে টিকিটের দাম ছিল মাথাপিছু 210 টাকা করে। আমার যেসব ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, তারা নৈনিতাল আসার প্ল্যান করছো, তারা কিন্তু এই নৈনি লেকের বোটিং কিন্তু মিস করবে না। আমরা পুরো লেকটি ঘুরেছিলাম, আপনি চাইলে এর হাফও ঘুরতে পারেন, তখন তার ভাড়াটিও কম হবে। ওরা কিন্তু আপনাকে ম্যান্ডেটরিভাবে লাইফ জ্যাকেট পরতে বলবে। আমার মনে হয় এখানে বোট রাইডিংয়ের জন্য খুবই প্রয়োজন, কারণ এখানে জলের গভীরতা অনেক বেশি। একদিকে পশ্চিম দিকের পাহাড়ে সূর্য ঢলে পড়ছিল, আর অন্যদিকে নয়না দেবীর মন্দিরের ঘণ্টাধ্বনি ভেসে আসছিল। নৌকায় বসে বসে মনে হচ্ছিল, ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चलते।